আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পায়ের কিছু বিষয় নিয়ে কথা বলবো। পায়ে কিছু পরিবর্তন আসছে যেগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমরা চলে যাব থ্রি ডট মেনুতে। এখানে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন প্রোফাইল অপশন, এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনারা দেখতে পারতেছেন ফোন নাম্বার, এখানে চেঞ্জ নামে একটা অপশন আছে, ইমেল আপডেট, পাসওয়ার্ড আপডেট। ঠিক আছে, পূর্ববর্তীতে আপনারা কিন্তু নাম্বার চেঞ্জ করতে পারতেন না, এখন আপনারা নাম্বার চেঞ্জ করতে পারবেন, চাইলে নাম্বারটি চেঞ্জ করে নিতে পারবেন। তো নাম্বারটি কীভাবে চেঞ্জ করবেন, এখানে চেঞ্জ অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার বাংলাদেশ নির্বাচন করে নেবেন। আপনি আপনার দেশ সিলেক্ট করার পরে এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে নেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনি এখান থেকে কনফার্ম চেঞ্জ এই লেখাটি অপশনে ক্লিক করবেন। আপনার মোবাইলে 6 সংখ্যার একটি ওটিপি যাবে, সেটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার নাম্বারটি চেঞ্জ হয়ে যাবে। তার পরবর্তীতে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। নাম্বারটি ভেরিফাই করার জন্য এখানে একটি ভেরিফাই নামে একটি অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করবেন। সেই অপশানে ক্লিক করার পরে আপনি আপনার মোবাইল থেকে একটি মেসেজ পাঠাতে হবে। যে নাম্বারটি ভেরিফাই করবেন সেই নাম্বারতে একটি মেসেজ পাঠাইতে হবে। অবশ্যই মেসেজটি দেওয়ার জন্য আপনার মোবাইল থেকে কিছু চার্জ ফি কেটে নেওয়া হবে, 2 টাকা থেকে 3 টাকা পর্যন্ত। তো এইভাবে আপনি নাম্বারটি ভেরিফাই করে নেবেন। তার পরবর্তীতে আপনি এখানে ইমেল আপডেট, ইমেলটিও চাইলে চেঞ্জ করে নিতে পারেন। আপডেট, ইমেল আপডেট এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ধরনের আপনাদের জিমেল শো করবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে চাইলে আপনি আপনার নতুন যে জিমেলটি সেটি চাইলে এখানে বসিয়ে দিতে পারেন। সেটি এখানে বসিয়ে দেওয়ার পরে এখানে ভেরিফাই অপশন এখানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পরে আপনাদের মেলে একটি, আপনাদের জিমেলে একটি কোড যাবে বা একটি লিঙ্ক যাবে পাই অফিসিয়াল ব্রাউজ থেকে, সেটি এখান থেকে আপনি লিঙ্কটি ক্লিক করে ভেরিফাই করে নেবেন। যেহেতু আমার এই ইমেলটি ভেরিফাই করা আছে, অলরেডি এখানে লেখা আছে সাকসেসফুলি। তো আমি ইমেল পরিবর্তন করতে চাচ্ছি না, আপনারা চাইলে এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তার পরবর্তীতে যে কাজটি, আপনি চাইলে এখান থেকে আপনার পাসওয়ার্ডটিও চেঞ্জ করে নিতে পারেন। এখানে আপডেট পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনারা যে নাম্বারটি ভেরিফাই করেছেন সেই নাম্বারটি এখানে দিতে হবে। তো তার পূর্ববর্তীতে আপনি এখানে আপনার দেশটি সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনি বাংলাদেশ করে নেবেন। আপনি যে কান্ট্রিতেই থাকেন, যে নাম্বারে দিয়ে থাকেন, আপনার সেই কান্ট্রি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি বাংলাদেশ, আমার বাংলাদেশ নাম্বার দিয়ে দিব। তারপর এখান থেকে আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিব। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পরে আপনার থেকে পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড দেওয়ার পরে পরবর্তীতে আবার কনফার্ম পাসওয়ার্ড চাইবে। তারপর আপনি এভাবে পাসওয়ার্ড দিয়ে আপনার পাসওয়ার্ডটি সেট করে নিতে পারবেন। এভাবেই আপনারা আপনাদের মোবাইল নাম্বার চেঞ্জ করে নিতে পারবেন এবং পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আমরা কথা বলবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।